শ্রীকৃষ্ণের বাণীগুলি যুগে যুগে মানুষের জীবন ও চিন্তাধারাকে আলোকিত করেছে। নিম্নে আরও 20টি গুরুত্বপূর্ণ কৃষ্ণবাণী বাংলা অনুবাদসহ দেওয়া হল, যা মূলত শ্রীমদ্ভগবদ্গীতা থেকে সংগৃহীত।
শ্রীকৃষ্ণের বাণী 181, 200। 181, নিজের অন্তরাত্মার সাথে সত্য থাকো। 182, সবার উপকারে না এলেও কারো ক্ষতি করো না। 183, আমি তোমার নীরব প্রার্থনাও শুনি। 184, জীবন একটি যাত্রা, আমি তোমার সাথী। 185, দুঃসময় আসে শেখাতে, ভাঙতে নয়। 186, অহংকার যত বাড়ে, ঈশ্বর তত দূরে চলে যান। 187, গীতার প্রতিটি শব্দে মুক্তির দরজা আছে। 188, নিজেকে চেনো, ঈশ্বর তোমার মধ্যেই বাস করেন। 189, সৎ পথে কষ্ট থাকলেও শান্তি নিশ্চিত। 190, শান্ত মনেই কৃষ্ণের বস্তি। 191, প্রতিটা অভিজ্ঞতা তোমাকে পূর্ণ করছে। 192, তুমি একা নও, আমি আছি। 193, দয়া ও সহানুভূতি ঈশ্বরের প্রকৃত রূপ। 194, স্বার্থহীন ভালোবাসাই কৃষ্ণপ্রীতি। 195, পাপ নয়, অনুশোচনার শক্তি বড়। 196, প্রত্যেক প্রাণী আমার অংশ, ঘৃণা নয়, ভালোবাসা দাও। 197, তুমি যাকে খুঁজো, সে হয়তো তোমার মধ্যেই। 198, যত বেশি ত্যাগ, তত গভীর শান্তি। 199, মরণ ভয়ঙ্কর নয়, মিথ্যা জীবনই ভয়ঙ্কর। 200, আমি আছি তোমার হৃদয়ে, তোমার কর্মে আর তোমার ভক্তিতে।
এই রকম ভিডিও দেখতে লাইক, শেয়ার, কমেন্ট, ফলো করুন।